অনেকেই তো বলেন সিজারে কিসের কষ্ট, শুধু পেট কাটে, এমনটাই শোনা যায় কিছু লোকের মুখে। তারা কি জানেন সাতটা পর্দা কেটে বেবিটাকে দুনিয়াতে আনতে হয়। আধা ঘন্টার মধ্যে তিনটা স্যালাইন শেষ হয়। মোটা সিরিঞ্জে মেরুদণ্ডের ইঞ্জেকশনটা সারাটা জীবন কষ্ট দেয়। যখন অবসের মেয়াদটা চলে যায় তখন মুরগির মতো ছটফট করতে হয়। আপনজন ছেড়ে পোস্ট অপারেটিভ রুমে থাকতে হয়। প্রতিটা মিনিট যেন এক ঘন্টার সমান। সময় যেন যায় না। প্রিয় মানুষদের মুখ দেখার জন্য অস্থিরতা। ঘন্টার পর ঘন্টা কাটা জায়গায় কি যে কষ্ট বলার মতো না। তার সাথে খিঁচুনি, নিথর শরীরে থরথর কাঁপুনি, হাতে ক্যানোলায় স্যালাইন চলছেই। অন্যদিকে গলা শুকিয়ে কাট কাট হয়ে যায়।